আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিনন্দন আরেকটি ক্লাসে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ কাজ চলছে, কাজ ক্ষমতা শক্তি, তোমাদের পদার্থবিজ্ঞান দশম শ্রেণী। তা এখন আমরা যে আলোচনাটা এখানে উদ্দীপকটা লিখেছি তোমরা লক্ষ্য করো। এ বি এখানে একটা বস্তু এ বিন্দুতে এনে রাখা আছে ষাট মিটার উপরে, ষাট মিটার উপরে একটা বস্তু এ বিন্দুতে এনে রাখা আছে। দুই কেজি ভরে একটি পাথরকে এ বিন্দু হতে দুই কেজি ভরে একটি পাথরকে এ বিন্দু হতে মুক্তভাবে পড়তে দেওয়া হলো। পাথরটির উনত্রিশ দশমিক চার মিটার পার সেকেন্ড বেগে বি বিন্দুকে অতিক্রম করে। এই বি বিন্দুতে যখন আসে তখন পাথরের বেগ হলো উনত্রিশ দশমিক চার মিটার পার সেকেন্ড এবং একসময় ভূমি স্পর্শ করে। এই পাথরটা এ বিন্দু থেকে এই ভূমি স্পর্শ করে। তাই মা বলতে হবে এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব কত? দূরত্ব নির্ণয় করতে হবে। এ বি এর দূরত্ব আমরা যদি একটু নোট করে, এখানে কি কি দেওয়া আছে, এখানে বস্তুর ভর দুই কেজি, ভর এম সমান দুই কেজি। আর কি দেওয়া আছে? বেগ, বস্তুর বেগ বি সমান উনত্রিশ দশমিক চার মিটার পার সেকেন্ড, তাই না? এই দুইটাই দেওয়া আছে। আর কি দেওয়া আছে? চাইছে কি ও বি এর মধ্যবর্তী দূরত্ব, এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব H is equal to what, ঠিক আছে? এ বি এর মধ্যবর্তী দূরত্ব আমরা ধরলাম এইচ। আমাদের দেওয়া আছে বস্তুর বেগ উনত্রিশ দশমিক চার মিটার পার সেকেন্ড, বস্তুর ভর এম সমান দুই কেজি। বের করতে হবে এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব। আমরা মনে করি এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব এইচ সমান। এই যে এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব এইচ, এটা কিন্তু পড়ন্ত বস্তু, তাই না? এই বস্তুটা কি পড়ন্ত বস্তু। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে দূরত্ব যদি আমরা বের করতে হয় দুই সিস্টেম আছে, H equal to half G T square U zero meter per second, ঠিক আছে, হাফ জিটি স্কোয়ার, অথবা V square equal to U square plus two G H. এখানে আমরা বলি U zero meter per second, তার মানে V square to two G H. এই সূত্র দিয়ে নিতে পারো এইচ, আবার এইচ এই সূত্র দিয়ে নিতে পারো। এই সূত্র দিয়ে যদি নিতে পারেন টাইম দরকার, এখানে টাইমটা নাই, আছে টাইমটা যদি আমরা যেহেতু ব্যাগটা আছে, ব্যাগটা থেকে তুমি টাইম নিতে পারো। V is equal to U plus G T, উনত্রিশ দশমিক চার সমান টি। তাহলে কি বলতে পারি? টি is equal to উনত্রিশ দশমিক চার ভাগ আট। এটা হলো টাইম, সময় নিয়ে আর কি। সময়টা এখান থেকে আমরা নিব, নেওয়ার পরে এইখানে সময়টা বসাই দিব, মানে উচ্চতা এসে পড়বো উনত্রিশ দশমিক চার ভাগ হলো নয় দশমিক আট, তিন সেকেন্ড। তিন সেকেন্ড যদি এই মানে এখানে বসাও তাহলে এইচ পাওয়া যাবা। সুতরাং এ ও বি এর দূরত্ব এইচ সমান half G T square, half G হলো ফোর পয়েন্ট নাইন, টি হলো তিন, square into four point nine, চুয়াল্লিশ দশমিক এক মিটার। এভাবে কিন্তু এইচটা পাওয়া গেছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, আমরা এই যে এইচ ইকুয়াল টু এর যদি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যদি দূরত্ব বা এইচ নির্ণয় করতে half G T square and U zero meter per second, তাই হ্যাঁ টাইম দরকার, আমরা টাইমটা নিয়ে গেছি V equal to U plus G T, যেহেতু পড়ন্ত বস্তু সবই প্লাসের, সবাই প্লাসের, মাইনাসের কোনো সূত্র নাই। তো এখানে আমরা টাইম হিসাব করেছি তিন সেকেন্ড। এই টাইম হলো এই ব্যাগ থেকে আমরা টাইমটা নিছি, যেহেতু ব্যাগ দেওয়া আছে বি বিন্দু পর্যন্ত তার বেগ হলো উনত্রিশ দশমিক চার, তার বেগ V is equal to U plus G T, U হলো জিরো, জি টি জি হলো নাইন পয়েন্ট এইট আর টি, তাহলে টি is equal to তিন তিন সেকেন্ড। সি টি যদি এখানে আমরা বসাই দিই অতি সহজে এইচ পাওয়া যায়, মানে চুয়াল্লিশ দশমিক এক মিটার হলো আমাদের এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব। ঠিক আছে, এখন ই এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব যেহেতু চুয়াল্লিশ দশমিক এক মিটার, তাহলে ফোর অংশটা কত হবে? ষাট থেকে এটা বের করলে চলবে, তাই না? সুতরাং পরবর্তী উচ্চতা সমান ষাট মাইনাস চল্লিশ দশমিক এক, তার মানে পনেরো দশমিক নয় মিটার। তাহলে এই অংশটা হবে কত? পনেরো দশমিক নয় মিটার। ঠিক আছে, তো আমরা টাইম থেকে মানে উচ্চতা আমরা নিছি, তাই না? আর যদি টাইম থেকে না নেই তাহলে কিন্তু আমরা পারবো। কি কীভাবে পারবো? বি স্কোয়ার সমান টু জি এইচ, মানে এখানে এইচটা আছে, বি হইল উনত্রিশ দশমিক চার স্কোয়ার, টু জি হইল উনিশ দশমিক ছয় এইচ, চার স্কোয়ার বাই চার। এইভাবে কিন্তু আমরা এইচটা নিতে পারো। তোমাদের বইয়ে কিন্তু এইভাবে দেওয়া আছে, V square equal to two G H and U zero, U zero meter per second, ঠিক আছে? তাহলে বেগ কিন্তু দেওয়া আছে উনত্রিশ দশমিক চার চার স্কোয়ার, টু জি মানে nine point eight into two মানে উনিশ দশমিক ছয় ইন্টু এইচ, তাহলে এইচ কত হবে? উনত্রিশ দশমিক চার স্কোয়ার বাই উনিশ দশমিক ছয়। এখানে দেখবা একই রেজাল্ট পাওয়া যাবে, উনত্রিশ দশমিক চার স্কোয়ার বাঘ উনিশ দশমিক ছয়, চুয়াল্লিশ দশমিক এক মিটার। তাহলে এই এই যে আমরা দুই সিস্টেমে কিন্তু মানে উচ্চতা নিয়েছি, একবার নিয়েছি টাইম বের করে, টাইম বের করে এখানে টাইম বয় দিয়েছি, মানে এইচ পাওয়া গেছে, তাই না? ব্যাগের থেকে আমরা টাইম নিয়েছি, ব্যাগ বসাই দিয়েছি, ব্যাগের থেকে আমরা টাইমটা নেওয়ার পরে সেই টাইম এখানে বসাইছি, উচ্চতা পাওয়া গেছে। অথবা বি স্কোয়ার ইকুয়াল টু কিন্তু U square plus two G H, মানে ইউ যদি জিরো হয় তাই বি স্কোয়ার সমান হলো two G H, two G যদি হয় এইচ কিন্তু এখানে হলো এ বির উচ্চতা, তাই না? এ ও বি এর উচ্চতা, তাহলে এইচ কত হবে? বি কিন্তু দেওয়া আছে ব্যাগ উনত্রিশ দশমিক চার স্কোয়ার, এইচ হলো উনত্রিশ দশমিক চার স্কোয়ার বাই উনিশ দশমিক ছয়, তাহলে চল্লিশ দশমিক এক মিটার, একই রেজাল্ট হবে। তোমরা এমনি করলে পারো, টাইম নিয়ে করলে পারো। V square equal to two G H, এটা হবে তাড়াতাড়ি হবে, V square equal to two G H দেওয়া তাড়াতাড়ি হবে। আর যদি H equal to half G square নাও তাহলে টাইম বার করতে পারে, এখানে টাইম বের করে টাইম বার করে এখানে টাইম বসে দিলেই এইচ পাওয়া যাবে। দুই সিস্টেমে করতে পারো, ঠিক আছে? তবে এই সিস্টেমটা সহজ এবং তাড়াতাড়ি। V square equal to two G, যেহেতু U zero meter per second, এখানে বেগ বসাই দিয়ে তাহলে এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব হইল চুয়াল্লিশ দশমিক এক মিটার, তাই না? আমরা দুইভাবে অ্যান্সার বের করেছি, একটা হলো H equal to half G square দিয়া, আরেকভাবে আমরা বের করেছি V square equal to G H দিয়া। ওকে, চিত্রের এ বিন্দুতে বিভব শক্তি বি বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান কিনা গাণিতিক যুক্তি দাও। চিত্রের এ বিন্দুতে বিভব শক্তি বিভব শক্তি বি বিন্দুতে যান্ত্রিক শক্তির সমান কি না গাণিতিক যুক্তি দাও। তো সেক্ষেত্রে মধ্যে আমরা স্যার বলছে এই এই যে দুই কেজি ভরের যে পাথর এটা কিন্তু ষাট মিটার উপরে আছে না, এ বিন্দুতে আছে, ষাট মিটার উপরে আছে। এখন বলতে হবে এ বিন্দুতে যে বিভব শক্তি এ বিন্দুতে যে বিভব শক্তি জমা আছে, হ্যাঁ, বি বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান কিনা। বি বিন্দুতে কিন্তু বি বিন্দু পর্যন্ত এটা উচ্চতা হইল এ বি হইল চল্লিশ দশমিক এক মিটার, পরবর্তী অংশ হইল পনেরো দশমিক নয় মিটার, টোটাল হইলো ষাট মিটার, তাই না? এখন বলতে হবে বি বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান কিনা। যান্ত্রিক শক্তি মানে কি? আমরা জানি যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি মানে কি E P plus E K. E K হইল কাইনেটিক এনার্জি আর ইপি হইল পটেনশিয়াল এনার্জি। বিভব শক্তি আর হলো মানে গতি শক্তি, দুটো সমষ্টি হইল যান্ত্রিক শক্তি, তাই না? তা বি বিন্দুতে যদি আমরা বিভব শক্তি বাইর করতে চাই, বিভব শক্তি কি M G H, M G H, R E কেটা কি half M V square, half M V square. M দুই কেজি, দুই কেজি ইন্টু হইল nine point eight metre per second square into H. বিভব শক্তির জন্য হিসাব করবা, বিভব শক্তির সময় নিচের উচ্চতা নিবা সব সময়, বিভব শক্তির সময় নিচের উচ্চতা, গতি শক্তির সময় উপরের উচ্চতা। তাহলে যদি এটা বিভব শক্তি আমরা হিসাব করছি, নিচের উচ্চতা হলো পনেরো দশমিক নয় মিটার নিতে হবে উচ্চতা, plus half M V square এটা গতিশক্তি, হাফ এম হইল দুই কেজি বি স্কোয়ার, ব্যাগ কিন্তু আছে। এই বিন্দুতে ব্যাগটা কত? চুয়াল্লিশ দশমিক উনত্রিশ দশমিক নয় মিটার পার সেকেন্ড, উনত্রিশ দশমিক নয় চার মিটার, চার মিটার পার সেকেন্ড, উপরে কিন্তু স্কোয়ার আমরা দেব।
আমরা হিসাব করব দুই into nine point eight into পনেরো দশমিক নয় তিনশো এগারো দশমিক এখানে পাইছি তিনশো এগারো দশমিক চৌষট্টি জুল। জুল বলতে হবে, অথবা KG metre square per second square বললে না ভুল হবে না, যেহেতু কেজি আছে মিটার আছে দুইবার, metre square per second square বলতে পারি, অথবা জুল বলতে পারি। হাফ দুই দুই বাদ, তাহলে রইল উনত্রিশ দশমিক চার square KG metre metre square metre square per second square, তার মানে এন পাইছ উনত্রিশ দশমিক চার স্কোয়ার আটশো চৌষট্টি দশমিক ছত্রিশ ছত্রিশ KG metre square per second square আমরা বলতে পারি, কিন্তু যেহেতু এটা শক্তি আমরা জুল বলবো, ঠিক আছে। টোটাল করবে আমরা হিসাব করতেছি বি বিন্দুতে যান্ত্রিক শক্তি, বি বিন্দুতে যান্ত্রিক শক্তি, বিভব শক্তি এবং এবং গতি শক্তি আলাদা আলাদা আমরা হিসাব করেছি এবং দুইটা যোগ করব। এগারোশো ছিয়াত্তর জুল বি বিন্দুতে যান্ত্রিক শক্তি, ঠিক আছে। আমরা হিসাব করেছি বি বিন্দুতে যান্ত্রিক শক্তি এগারোশো ছিয়াত্তর জুল আমরা পাইছি। এখন এ বিন্দুতে বিভব শক্তি, এ বিন্দুতে বিভব শক্তি কি এম জি এইচ, এ বিন্দুতে এম জি এইচ করলে এম তো হলো বস্তুর ভর হলো দুই কেজি, জি হলো নাইন পয়েন্ট এইট, আর এইচ হলো এ বিন্দু পর্যন্ত এইচ হলো ষাট মিটার উচ্চতা, নিচের উচ্চতা নিতে হবে বিভব শক্তি। সুতরাং আবার এ বিন্দুতে বিভব শক্তি, এ বিন্দুতে শক্তি ইপি সমান হলো এম জি এইচ, এম হইল দুই কেজি, জি হইল nine point eight metre per second square, H হইল এ বিন্দু থেকে এইচ হইল ষাট মিটার, কত হবে দুই নাইন পয়েন্ট এইট হলো ষাট, দুই নাইন পয়েন্ট এইট ইন্টু হলো ষাট, তোমরা পাইছে এগারোশো ছিয়াত্তর, এগারোশো ছিয়াত্তর কেজি মিটার আছে দুইবার metre square, KG metre square বলতে পারি, মিটার ইন্টু মিটার হলো metre square per second square, তার মানে এগারোশো ছিয়াত্তর জুল, ঠিক আছে।
আমরা যদি একক না দিই তাহলে কোনো অসুবিধা নাই, একক দিলে ভালো, একক দিলে ভালো, একক না দিলেও আমরা পারি, তাড়াতাড়ি হয়ে যাবে। একক যদি আমরা না দিই তাহলে এম জি এইচ, এম হইল দুই, জি হইল নাইন পয়েন্ট এইট, এইচ হইল ষাট, অতি তাড়াতাড়ি কিন্তু আসে, তাই না? তেমনি করতে পারো। আর যদি এককটা বসাও তাহলে ভালো, কোনো অসুবিধা নেই। আর এইভাবে একক না বসালে এইভাবে পারো, এইভাবে হলে তাড়াতাড়ি। ওকে, তা আমরা লক্ষ্য করলাম এ বিন্দুতে বিভব শক্তি হলো এগারোশো ছিয়াত্তর জুল, বি বিন্দুতে যান্ত্রিক শক্তি, বিভব শক্তি প্লাস গতি শক্তি। বিভব শক্তি পি হলো এম জি এইচ, গতি শক্তি হলো হাফ এম ভি স্কোয়ার। আমরা এম হইলো বস্তুর ভর, বি হইলো বিভিন্ন বিভিন্ন পর্যন্ত বস্তুর বেগ দেওয়া আছে উনত্রিশ দশমিক চার মিটার পার সেকেন্ড। এই উনত্রিশ দশমিক চার মিটার পার সেকেন্ড সরাসরি আমরা বসে দিচ্ছি, দুই দিয়ে বাদ, এটা স্কোয়ার করলে এত হয়। আর হইলো এম জি এইচ, যখন বিভব শক্তি হিসাব করবা নিচের উচ্চতা নিবা, বিভব শক্তি বিভব শক্তি বা ইপি যখন হিসাব করবা তখন নিচের উচ্চতা নিবা, হ্যাঁ নিচের কতদূর উচ্চতা আছে, ঠিক আছে, কারণ উপরে শক্তি জমা থাকে, আর গতি শক্তি সম উপরে উচ্চতা নিবা, ঠিক আছে। আর এখানে যেহেতু বেগ দেওয়া আছে, বেগ আমরা আলাদা হিসাব করি না, বেগ দেওয়া আছে, ঠিক আছে। আর সব সময় বিভব শক্তির সময় বিভব শক্তির সময় নিচের উচ্চতা নিবা, যেহেতু বিভিন্ন বিভব শক্তি হিসাব করে বিভিন্ন থেকে নিচের উচ্চতা হলো পনেরো দশমিক নয় মিটার, আমরা কিন্তু এখানে নিছি। আবার এ বিন্দুতে বিভব শক্তি যখন আমরা হিসাব করছি তখন নিচে আমরা ষাট মিটার, এর থেকে নিচটা হইলো ষাট মিটার। ওকে, আমরা বিন্দু যান্ত্রিক শক্তি পাইছি এগারোশো ছিয়াত্তর আর এ বিন্দুতে পাইছি এগারোশো সত্তর, উভয়টা সমান, তাই না? সমান। সুতরাং এ বিন্দুতে বিভব শক্তি সমান বি বিন্দুতে যান্ত্রিক শক্তি, ঠিক আছে। এ বিন্দুতে বিভব শক্তি বি বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান প্রমাণ হয়ে গেল। আমাদের প্রশ্ন হইল কর্মদক্ষতা কাকে বলে? ক, কর্মদক্ষতা আমরা জানি, কর্মদক্ষতা সমান লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা বাই প্রদত্ত ক্ষমতা, প্রদত্ত ক্ষমতা অথবা লভ্য কার্যকর শক্তি, লভ্য কার্যকর শক্তি বাই প্রদত্ত শক্তি। লভ্য কার্যকর শক্তি এবং প্রদত্ত শক্তি অনুপাতকে কর্মদক্ষতা বলে, অথবা লভ্য কার্যকর ক্ষমতা এবং প্রদত্ত ক্ষমতার অনুপাতকে কর্মদক্ষতা বলে। ঠিক আছে, এটা দ্বারা এই চিহ্ন দ্বারা দ্বারা প্রকাশ করা হয়। পরের প্রশ্ন, নিক্ষিপ্ত বস্তুর বেগ ক্রমান্বয়ে হ্রাস পায় কেন? বেগ ক্রমান্বয়ে হ্রাস পায় কেন? কেন? উপরে যখন কোনো বস্তু নিক্ষেপ করা হয় তখন অভিকর্ষ বলের বিপরীতে বস্তু নিক্ষেপ করা হয়, এই জন্য বস্তুর বেগ হ্রাস পাইতে থাকে। পৃথিবী এবং প্রতি বস্তুর আকর্ষণ করে, তাই না? এই আকর্ষণকে বলা হয় অভিকর্ষ, আকর্ষণ বলটাকে বলা অভিকর্ষ বল। তো উপর থেকে যখন নিচে কোনো বস্তু ছেড়ে দেওয়া হয় সেখানে কিন্তু বেগ বাড়ে নয় দশমিক আট মিটার পার সেকেন্ড করে প্রতি সেকেন্ডে কিন্তু বেগ বাড়ে বস্তুর অভিকর্ষ বলের জন্য, তাই না? আবার উপরের দিকে যখন নিক্ষেপ করা হয় প্রতি সেকেন্ডে নয় দশমিক আট মিটার পার সেকেন্ড করে বেগ হ্রাস পায়, কারণ কি? অভিকর্ষ বলের প্রভাবে উপর দিকে নিক্ষেপ করলে বেগ হ্রাস পায়, আর নিচের দিকে যখন বস্তু ছেড়ে দেওয়া হয় বেগ বৃদ্ধি পায়। ঠিক আছে, কারণ অভিকর্ষ বলের প্রভাব। উপর দিকে নিক্ষেপ করলে নিক্ষিপ্ত বস্তুর বেগ হ্রাস পায়, কারণ অভিকর্ষ বলের বিপরীতে বস্তু নিক্ষেপ করা হয়, এই জন্য তার বেগ প্রতি সেকেন্ডে নয় দশমিক আট মিটার পার সেকেন্ড করে হ্রাস পাইতে থাকে, এই জন্য বেগ নিক্ষিপ্ত বস্তুর বেগ মানে হ্রাস পায়। আর উপর থেকে যখন বস্তু ছেড়ে দেওয়া হয়, নিচে ছেড়ে দেওয়া হয়, তখন বেগ বৃদ্ধি পায়, কারণ অভিকর্ষ বলের প্রভাবে। ঠিক আছে, বস্তুর অভিকর্ষ বলের দিকে পড়ে, পৃথিবী এবং বস্তু আকর্ষণ করে, বস্তু নিচে পড়তেছে, ফলে বেগ বাড়বে। ঠিক আছে, এটা অভিকর্ষ বলের কারণে। আর যখন উপরের দিকে নিক্ষেপ করা হয় তখন বেগ হ্রাস পায়, কারণ পৃথিবী তাকে আকর্ষণ করে নিচে আর সে যেতেছে উপরে, তাহলে আকর্ষণের বিরুদ্ধে যা, বিপরীতে যা, এই জন্য বেগটা হ্রাস পায়। ওকে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, আলহামদুলিল্লাহ।